আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বিমানবন্দর রেল স্টেশনে আবার চলে আসলাম। আসলে আজকে যেগুলা দেখতেছি আমি আসলে সবারই কেউ চিনতেছি না, বেশিরভাগই অপরিচিত মুখ ভাই বিরাদার। এগুলা একজন পাইছি খালি পরিচিত মুখ। আহ, ভাই তোমার নাম যেন কি?
রাকিব।
রাকিব। আহ, রাকিব ভাই আমারে চেনো তুমি না?
জি।
আমারে দেখছো?
জি।
আহ, কোথা থেকে দেখছো?
আমি দেখছি এনে পোলা বাইন্ডে ভাত খাওয়াইতে দেখছি আপনার।
ও, পোলাপানরে ভাত খাওয়াইছিলাম না?
জি
হ্যাঁ, এখানে আসি আমি মাঝে মাঝে আসি। আসলে সব এখানে অপরিচিত দেখতেছি, আমি মনে হচ্ছে হয়তো পরিচিত পাবো, কেউ রে পাইলাম না। আহ, সবাই দেখি আসলে তারা বিভিন্ন জায়গায় যায় না, পোলাপান যেগুলো আছে আহ, তালতলা যায় বা টুঙ্গি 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 ওইদিকে যায়, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে ওরা না।
জি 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 জি।
ওরা ওই যে আমি অনেকের লোকে ভিডিও করতাম, এই জায়গা দেখতাম যে তারা এখানে থাকতো, এখন পাইতেছি না খুঁজে। তাহলে রাকিব, আসলে তুমি এই যে রেল স্টেশনে থাকো কি জন্য বলো তো ভাই? তোমার জীবন গল্পটা একটু আমাদের বলো সবার। যে আসলে এই যে একটু আগে একটা চেংড়া দেখলাম রাগ করে বাবার সাথে রাগ করে চলে আসে আসলে। হ্যাঁ হ্যাঁ বলো তো ভাই, সমস্যা নাই, শরম নাই, কও আসলে বলো কি জন্য, কি জন্য?
ভাই আমি কইতাম না ভাই, আমি কইতাম ভাই না, ভাই না, আমার পরে কমু।
আচ্ছা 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 শোনো, আচ্ছা আচ্ছা ওরা না কইলা গান কও, এটা গান কইবে চলে না, তুমি না কইলা, আচ্ছা তুমি না কইলা গান, গান না কি কইবে জানো? এই শরম পাইতেছো কি লেগে? তাহলে
জানলে
আচ্ছা তাহলে তাহলে যাই, আজকে গেলাম গা ভাই। তাহলে তোমার তোমরা আজকে দেন আমার সাথে কথাই কইলে না যাই গা। হ্যাঁ ভাই, আচ্ছা তো ভালো থাকে। হ্যাঁ ভাই, আচ্ছা না কে দুঃখ।
না ভাই, দুঃখ পাইছেন, দুঃখ পাইছেন।